হ্যালো ফ্রেন্ড, আপনারা কোথায় আছেন? সবাই চলে আসেন লাইভে। আমি তো চলে আসলাম গল্প করতে, আপনারা চলে আসুন। এই দেখুন, আমাদের এখানে বৃষ্টি পড়ছে। এই দেখুন, বৃষ্টি পড়ছে। আপনারা চলে আসুন সবাই লাইভে, আমি তো এসে পড়েছি গল্প করতে। হ্যালো বন্ধুরা, আপনারা কোথায় আছেন? সবাই চলে আসুন। আমি তো চলে আসলাম আপনাদের সাথে গল্প করার জন্য। একজন বন্ধু এসে পড়েছেন, ওনাকে অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগত Wisdom ka Vlog লাইভে জয়েন করার জন্য। আপনি কোথায় থেকে জয়েন করেছেন, প্লিজ কমেন্ট করে বলবেন। তিনজন ফ্রেন্ড জয়েন করেছেন লাইভে, তাদের তিনজনকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। প্লিজ কোথা থেকে জয়েন করেছেন কমেন্ট করে অবশ্যই বলবেন। Wisdom ka Vlog লাইভে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর মোস্ট welcome লাইভে জয়েন করার জন্য। আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি পড়ছে, আপনাদের কোন কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্ট করে বলবেন। আমরা ত্রিপুরা থেকে লাইভ করছি, আমি ত্রিপুরাতে বৃষ্টি হচ্ছে। একজন বলেছে স্বতন্ত্র চক্রবর্তী, হাই হাই স্বতন্ত্র, কেমন আছো? তোমার নাম কি? স্বতন্ত্র, আমার নাম অর্পিতা। তুমি কেমন আছো? কোথায় থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে বলবে। যারা যারা এই লাইভে জয়েন করেছেন তাদের সবাইকে most welcome Wisdom ka Vlog লাইভে। আর প্লিজ কমেন্ট করে বলবেন আপনারা কোথায় থেকে লাইভটা দেখছেন, তাহলে আমি সব ফ্রেন্ডের কাছে শেয়ার করতে পারবো আমার এই বন্ধুরা এই জায়গা থেকে আমার লাইভটা দেখছে, ওরা খুব আমাকে ভালোবাসে আর সাপোর্ট করে, তার জন্যই তারা আমার লাইভে জয়েন করেছে আর আমার লাইভটা দেখছে।
এমডি করিম বলল, হ্যালো এভরিওয়ান। এমডি করিম, কেমন আছো ম্যাডাম? হ্যাঁ দাদা, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? স্বতন্ত্র বলল, অর্পিতা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ত্রিপুরাতে দাদা। আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে বলবেন, সব ফ্রেন্ডের সাথে শেয়ার করব। আমার বন্ধুরা এই জায়গা থেকে লাইভ দেখে আর আমাকে সাপোর্ট করে। স্বতন্ত্র চক্রবর্তী, উনিও আমার দাদা, আমার লাইভে ফার্স্টে জয়েন করেছে বোধহয় আজকে, আর ওনার নামটা এমন শুনিনি। প্লিজ দাদা, আমার লাইভটাকে একটা লাইক করে দেবেন। তুমি করে বলো, আমি করে বলবো, আমার ভালো লাগে না। এমডি খান কি বলছে আমি কিছু বুঝি না। স্বতন্ত্র চক্রবর্তী দাদাকে বলছি, আপনি আমার লাইভে ফার্স্ট এসেছেন, আমার চ্যানেলটা থেকে ঘুরে আসবেন। যদি না যান তো ঘুরে আসবেন, আর গেলে তো ভালো কথা, সাবস্ক্রাইব করবেন, না করলে আমার চ্যানেলে আরো সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আসতে চলেছে। যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে রেখে দেবেন যদি নতুন আমার ফ্রেন্ড হয়ে থাকেন। আর উপরে দেখুন থ্রি ডট আছে, তার মধ্যে টাচ করলেই লাইক বোতামটা চলে আসবে, প্লিজ একটা লাইক করে দেবেন। ধন্যবাদ দাদাকে। বললাম তুমি করে বলো, আমি করে বলবে না, আমার ভালো লাগে না, সেটা করতে বলতে যাচ্ছি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদাভাই। এখানে সব আমার ফ্রেন্ড বা অনেক বড় আছেন, আমি তো সবাই বড় না ছোট জানি না, তাই আমি সবাইকে আপনি করেই বলছি, যাতে যদি বড় হয়ে থাকে তো আমি জানতে পারবো না ওদেরকে আমার বড় না ছোট, তাদেরকে অসম্মান করানো হবে, তাই আমি সবাইকে আপনি করেই বলছি। অনেক বন্ধুরা আমার এই লাইভে জয়েন করেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর মোস্ট welcome লাইভে জয়েন করার জন্য। প্লিজ আপনারা কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে অবশ্যই বলবেন, সব বন্ধুদের কাছে আমি শেয়ার করবো আমার ফ্রেন্ড এই জায়গা থেকে আমার লাইভটা দেখে। অর্পিতা, গরম কেমন পড়েছে? হ্যাঁ দাদা ভাই, অনেক গরম পড়েছে, তাই এখন বৃষ্টি পড়েছে। এই দেখুন বৃষ্টিটা আমি দেখাচ্ছি। হয়ে গেছে বোধ। হ্যাঁ দাদা, আমার বয়স 50-এর কাছাকাছি। এমডি রাইসিন সাকিক বলে বাংলাদেশ থেকে দেখছি। Thank you MD রাইসিক ভাইকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। প্লিজ উপরে দেখুন থ্রি ডট আছে, তার মধ্যে টাচ করলে লাইক খামটা চলে আসবে, সবাই একটা লাইক করে যাবেন প্লিজ।
স্বতন্ত্র চক্রবর্তী বলল, অর্পিতা, তাহলে আমি তোমার ভাই, আমার বয়স 40। ও আচ্ছা, ঠিক আছে ভাই, আপনি আমার ছোট ভাই হবেন, ঠিক আছে। সব ফ্রেন্ডের কাছে আমার এই রিকোয়েস্ট, দেখুন উপরে থ্রি ডট আছে, তার মধ্যে টাচ করলে লাইক খামটা চলে আসবে। প্লিজ সবাই একটা লাইক করবেন। আর যারা যারা আমার চ্যানেলে ঘুরে আসেনি, তারা অবশ্যই গিয়ে আমার চ্যানেলে ঘুরে আসবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর যারা হয়তো সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আমার চ্যানেলে আরো সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আসে, আপনারা দেখতে পারবেন। আর যদি ভালো লাগে, বন্ধুদের কাছে শেয়ার করবেন। এইটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ। হ্যালো বন্ধুরা, আপনারা কথা বলুন, আমি একা একা আর কত কথা বলবো? আমি তো একাই বকবক করছি, আপনারাও আমার সাথে কথা বলুন প্লিজ। আপনারা কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে অবশ্যই বলবেন। আর যারা আমার চ্যানেলে ঘুরে আসেননি, গিয়ে ঘুরে আসবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আরো সুন্দর সুন্দর ভিডিও আসছে নতুন দেখার জন্য, নাইলে মিস করবেন কিন্তু।
হ্যালো ফ্রেন্ড, আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে বলুন। আর যদি আমার চ্যানেলে ঘুরে না আসেন, একবার অবশ্যই গিয়ে ঘুরে আসবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আরও সুন্দর সুন্দর নতুন ভিডিও আসতে চলেছে, দেখতে পারবেন। আর সাবস্ক্রাইব না করলে কিন্তু এগুলো সব মিস করবেন। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর আপাতত এখন লাইভের উপরে দেখুন থ্রি ডট আছে, তার মধ্যে টাচ করলেই লাইক বাটনটা চলে আসবে। প্লিজ সবাই একটা লাইক করবেন। অর্পিতা, আমি কি সোনাদি বলে ডাকতে পারি? হ্যাঁ, দিদিভাই বলে তো অবশ্যই ডাকতে পারো। আমার নাম অর্পিতা, অর্পিতা দিদিভাই বলে ডাকতে পারো। অর্পিতা দিদি ভাই, তোর মুখটা দেখতে অরিজিনাল দুর্গা ঠাকুরের মতো সুন্দর। Thank you ভাই, এত সুন্দর কমেন্ট করার জন্য। কিন্তু ভগবানের তুলনা করেছো, সত্যি তো আমি আর ভগবান নাই, আমি একটা। এখানে নেটের খুব প্রবলেম হচ্ছে, তাই জন্য লাইনটা ডিস্টার্ব করছে আর কেটে যাচ্ছে বা।
নেটের প্রবলেমের জন্য লাইনটা কেটে যাচ্ছে, বারবার ডিস্টার্ব হচ্ছে। স্বতন্ত্র চক্রবর্তী বলল, অর্পিতা দিদি ভাই, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি একদিন বড় ইউটিউবার হবি। Thank you ভাই, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমার কথাটা যাতে সাকসেস হয়, জানি না হতে পারবো কি না, চেষ্টা করছি। তোমরা যদি আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, তে যদি একদিন হতে পারি। যত যত ক্রিয়েটার বড় হয়েছে, তোমাদের ভালোবাসা পেয়ে হয়েছে, তোমরা সাপোর্ট করেছো, পাশে ছিলে তার জন্য। তাহলে তোমরাও আমাকে একটু সাপোর্ট করবে, আমার পাশে থাকবে, এটাই তোমাদের কাছে আমার আশা। তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে যাতে আমি একদিন হতে পারি, তোমরা আমার পাশে থাকবে। Thank you ভাই। আর দেখো, উপরে থ্রি ডট আছে, তার মধ্যে টাচ করলে লাইক থামটা চলে আসবে। সবাই প্লিজ একটা লাইক করবেন। আর স্বতন্ত্র চক্রবর্তী ভাই, যদি তুমি আমার চ্যানেলে ঘুরে না আসো, একবার অবশ্যই ঘুরে আসবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখে দেবে। আর যদি আরো ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। এটা তোমার কাছে আমার রিকোয়েস্ট। যত যত ক্রিয়েটার বড় হয়েছে, তোমাদের ভালোবাসা পেয়ে হয়েছে, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, যাতে আমি একটু সাকসেস হতে পারি। জানি না কি হতে পারবো কি হবে না, তোমরা প্লিজ আমাকে অবশ্যই সাপোর্ট করবে যাতে আমি হতে পারি। দেখো, আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে। তোমাদের কোন কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্ট করে অবশ্যই বলবে কোন কোন জায়গাতে বৃষ্টি হচ্ছে। আমি তো ত্রিপুরা থেকে লাইভ করছি, ত্রিপুরাতে বৃষ্টি হচ্ছে। 2-3 দিন তো এত, দেখো, নেটের খুব প্রবলেম হচ্ছে, করছে ডিস্টার্ব, বারে বারে ডিসকানেক্ট হচ্ছে আর জয়েন হচ্ছে নিজে থেকেই। এখন একটা বাজ পড়বে, আকাশটা ঝিক দিয়ে উঠেছে, এখন একটা বাজ পড়বে। শুনতে পাচ্ছ তোমরা?
শুনতে পেরেছো? তো সব বন্ধুরাই চলে গেছেন, একজন ফ্রেন্ড আছেন, তাহলে কি আমি লাইভটা শেষ করে দেবো? তোমরা তো কেউ, ও বাহ, নয়জন ফ্রেন্ড জয়েন করেছেন, thank you সবাইকে। যারা যারা Wisdom ka Vlog লাইভে জয়েন করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। Most welcome. আপনারা প্লিজ কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে অবশ্যই বলে দেবেন। সব বন্ধুদের সাথে শেয়ার করতে হবে না? আমার ফ্রেন্ডরা কোন কোন জায়গা থেকে লাইভে দেখছে প্লিজ একবার চ্যাট করুন, আপনারা বলুন কোথা থেকে দেখছেন। যারা নতুন আছেন আমার চ্যানেলে ঘুরে আসেনি তারা অবশ্যই গিয়ে চ্যানেলটা ঘুরে আসবেন। যদি ভালো লাগলে বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করবেন, আর যদি সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আসে, দেখতে পারবেন কিন্তু। সাবস্ক্রাইব না করলে এগুলি সব মিস হয়ে যাবে। প্লিজ সাবস্ক্রাইব করে রেখে দেবেন। অর্পিতা দিদিভাই, তোর ভিডিওগুলো খুব সুন্দর হয়, তাই আমি তোর ভিডিওগুলো দেখি, খুব সুন্দর হয়। তাই তুই যতদিন ইউটিউবার করবি, আমি ততদিন তোর পাশে সব সময় আছি, থাকবো, যদি মরে না যাই। না না, বলবেন না ভাই, মরবেন না। আমি আশীর্বাদ করি আপনি দীর্ঘায়ু হন, মরবেন না। বা কোনোদিন বোন কারো কোনো ভাইয়ের অমঙ্গল চেতে পারে না। আমি চাই আপনি দীর্ঘজীবী হন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, এটাই। আর কি বলবো? <laughs> Thank you আমার চ্যানেলে যাওয়ার জন্য আর ভিডিওগুলি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন সবসময়, এটাই আপনার কাছে আমার আশা। সত্যজিৎ চক্রবর্তী ভাই, আপনার বাসা কোন জায়গাতে? আপনার চ্যাট করে বলুন, কারণ আপনি আমার লাইভে ফার্স্ট জয়েন করেছেন। বলতে দিবে রোজ কয়টার সময় লাইভে আসিস? ভাই, আমার সময়টা ঠিক থাকে না, অনেক সময় নোটিশ দিয়ে দিই কোন সময়তে আসি, অনেক সময় নোটিফিকেশন দিয়ে, যদি সাবস্ক্রাইব করে রেখে দাও তাহলে তোমার মোবাইল না নোটিফিকেশন চলে যাবে কখন আমি লাইভে আসি। আর অনেক সময় একটা পোস্ট করে দেই ছবি দিয়ে, হয়তো কখন লাইভে আসবো। সবসময় সম্ভব হয়ে ওঠে না, ঘরের কাজটা সেরে যে সময় সময় পাই তখনই লাইভে চলে আসি। মাঝে মাঝে আবার একটা মেসেজ দিয়ে দিই, মানে এই সময় লাইভে আসবো। ঠিক আছে, লাইভে আপনার সাবস্ক্রাইব করলে তো নোটিফিকেশন চলেই যাবে। আপনি যদি ব্যস্ত না থাকেন জয়েন করবেন, আর আমার ভিডিওগুলি দেখবেন আর আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন ভিডিওগুলি, তাহলে বুঝতে পারবো যে আপনি আমার পাশে ছিলেন। Thank you দাদা ভাই। আমার বাড়ি হাওড়া। ও আচ্ছা আচ্ছা, thank you. আমার আজকের লাইভে ফার্স্ট বন্ধু হলো স্বতন্ত্র চক্রবর্তী হাওড়া থেকে আমার লাইভে জয়েন করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ আমার ফার্স্ট লাইভ বন্ধু স্টার্ট করার জন্য। আর আমার ছোট ভাই, ওনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, আমার পাশে থাকার জন্য, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করার জন্য। বন্ধুরা, আপনাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, এই দেখুন, এই গাছগুলিকে বারে বারে লাইভটা ডিসকানেক্ট হয়ে যায়, আর দেখাতে পাচ্ছি না। এই দেখুন, শুধু ডিসকানেক্ট হয়ে যায়, পাচ্ছি না। এই দেখুন, এটা হচ্ছে বাড়ির গাছ। যারা যারা জানেন এই গাছটার নাম, প্লিজ কমেন্ট করে অবশ্যই বলবেন। যারা যারা এই গাছটার নাম জানেন, প্লিজ কমেন্ট করে অবশ্যই বলবেন। এই দেখুন, আমরা ঠাকুর ঘরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ করছি। এটা আমাদের ঠাকুর ঘর। ঠাকুর ঘরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ করছি। ঘরে অন্ধকার, কারণ কিছুক্ষণ হলে বেশি লাইট আসে, কিছুক্ষণ লাইট চলে যায়। অর্পিতা দিদিভাই, একদিন তোর বাড়ি যাব, রাখি ও ভাইফোঁটা দিতে হবে না হলে এই ভাই তোকে ছাড়বে না। ঠিক আছে ভাই, তুমি অবশ্যই আসো ত্রিপুরাতে, এসে আমার সাথে যোগাযোগ করবে, তোমাকে নিয়ে আসবো। ভাইফোঁটা রাখি অবশ্যই পরাবো। আমার নতুন একটা ভাই হলো, অসংখ্য ধন্যবাদ ভাইকে। অবশ্যই রাখি পরাবো, ভাইফোঁটা দেবো, আসবে। আসার আগে মেসেজ করবে আমার ইউটিউব চ্যানেলে, বুঝে যাবো তুমি আসবে। মোস্ট welcome বোনের বাড়িতেই।
অর্পিতা দিদি ভাই, নেটের খুব প্রবলেম হচ্ছে। হ্যাঁ দাদা ভাই, খুব প্রবলেম হচ্ছে, তাই বারে বারে লাইনটা কেটে যাচ্ছে আর জয়েন হচ্ছে, কারণ বৃষ্টি হচ্ছে তো, তাই বৃষ্টির জন্য নেটটা খুব ডিস্টার্ব করছে। তাই ভাবছি যে আজকে লাইভটা এখানে শেষ করে দেবো, নেক্সট লাইভে আবার আসবো, আবার জয়েন করবো, আবার সবার সাথে কথা বলবো। তাহলে আজকে লাইভটা এখানে শেষ করে দিই। যে যেখানে আজ থাকেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি বেশি করে জল খাবেন, কারণ প্রচণ্ড গরম। আর কাজের ছাড়া কেউ বাইরে রোদ্রে যাবেন না। সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন, আমাকে বেশ সবাই সাপোর্ট করবেন। আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন।